একজন মার্কিন নাগরিকের নামে সেখানে একজন বক্তব্য রাখলেন একটি রাজনৈতিক দলের কার্যালয়ে, এবং তারপর দলের মহাসচিব বললেন যে তার অগোচরে এটি হয়েছে। আপনি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দলের দীর্ঘ সময়ের নেতৃত্বে আছেন। কোনো রাজনৈতিক দলের এই রকম উচ্চ পর্যায়ের নেতার অগোচরে এরকম ঘটনা ঘটতে পারে কিনা, এটি সম্ভব কিনা, এটি একটি প্রশ্ন। বরাবরই আপনার ভয় ছিল, শঙ্কা ছিল যে আবারও 13-14-এর মতো ঘটনা ঘটবে, এজন্য তাদের সমাবেশ করবার ব্যাপারে আপনি অনেক বেশি স্পর্শকাতর ছিলেন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। সমাবেশ কোথায় হবে না হবে এই বিষয়গুলো আমাদের আইনশৃঙ্খলা বাহিনী দেখছিল। রাস্তায় নগরের মাঝখানে আমরা দেখলাম এখন আবার অবরোধের নামে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গেছে, স্বাভাবিক কার্যক্রম বন্ধ হয়ে গেছে। আমরা জানি যে তখন জনাব পিটার হাসরা অনেক বেশি চাচ্ছিলেন তাদেরকে সমাবেশ করতে দেওয়া হোক, রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেওয়া হোক এবং শান্তিপূর্ণ হবে। যারা এটি নিয়ে তদবির করেছে তাদেরকে এই প্রশ্নের আওতায় আনা হবে কিনা। দ্বিতীয়ত হচ্ছে মিয়ান আরাফি একজন মার্কিন নাগরিক কিভাবে এই ধরনের বক্তব্য রাখলো যে স্যাংশন আসছে, সেটি তাদের দূতাবাস খতিয়ে দেখবে কিনা। এরপরে নগরের মাঝখানে তাদেরকে রাজনৈতিক কর্মসূচি পালনের অনুমতি দেওয়ার ব্যাপারে কি ধরনের পরামর্শ, সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ আপনার থাকবে? ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।
কথা হচ্ছে, এটা তো একটা রাজনৈতিক দলের দরজা খোলা থাকে, যে কেউ আসতে পারে এবং যে কেউ যেতে পারে, যে কেউ কথা বলতে পারে, এটা বাস্তবতা। কিন্তু যে এসে বসলো তাকে যেভাবে খাতির তর্জমা করে বসানো হলো, আর যেভাবে তার সাথে কথা বলার সুযোগ এবং যত মিথ্যা তথ্য দিয়ে গেল, এবং সেটাকে তারা তাদের একটা বোধহয় নিজেদের কিছু ইমেজ বাড়ানোর জন্যই এ ধরনের ভাড়াটে লোক নিয়ে আসছে। তো তাকে যখন ধরা হলো এবং জিজ্ঞাসাবাদ করা হলো, তখন তো আসল কথা বের হয়ে গেল যে সে ভাড়া খাটতে এসেছিল। তো এটা এখন সে মার্কিন নাগরিক, এটা তো মার্কিনীদের দেখতে হবে। আর তারা কথায় কথায় আমাদের উপর স্যাংশন দেয়, এমনকি যারা সন্ত্রাস দমন করে তাদের উপরেও স্যাংশন দেয়। এবং তারা সেইভাবে বলতে দিয়েছিল যে যারা নির্বাচন বানচাল করতে চাইবে বা যারা এই ধরনের কাজ করবে তারা স্যাংশন দেবে। আজকে তো হাতে নাতে প্রমাণ কারা করেছে, তাদের স্যাংশন না দিয়ে এখন আবার ডায়লগ করার অনুরোধ করে। তো তাদের নীতি নিয়েই তো প্রশ্ন আছে। তো এদেরকে আমরা আর কি প্রশ্ন করবো? আপনারা সাংবাদিকরা প্রশ্ন করেন, জবাব দিক। আমি আমার জনগণ আছে আর আমার দেশ আছে, আমি এ নিয়ে আছি। কোথায় ভাইটা একটা নিয়ে আসছে।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি নীলাদ্রি শেখর, আমি চ্যানেল আইতে কাজ করি বিশেষ প্রতিনিধি হিসেবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানাই এবং একই সঙ্গে কৃতজ্ঞতা জানাই এই কারণে যে নানা রকম শঙ্কা ছিল এই শারদীয় উৎসব নিয়ে, কিন্তু বিন্দুমাত্র কোনো ধরনের কোনো রকম ঘটনা ছাড়া এই শারদীয় উৎসব খুব সুষ্ঠুভাবে সারা দেশে উদযাপিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, হিন্দু মাইথোলজিতে একটা কথা আছে যে দুর্গে দুর্গতি নাশিনী, অর্থাৎ দুর্গা সকল দুর্গতি নাশ করে। এবং আমরা দেখেছি কিন্তু গত 14 বছরে বাংলাদেশে সকল ধরনের শঙ্কা, সকল ধরনের সংঘর্ষ সব কিছু আপনি মোকাবেলা করেছেন কঠোর হাতে। কিন্তু সম্প্রতি যেটা দেখছি, আমি আগের প্রশ্নে ফিরে আসি, যে 28 তারিখে যে ঘটনাটা ঘটলো, বিশেষ করে সারা দেশে সেই 14 15 13 14 15-র মতো সহিংসতা করা হলো, পুলিশ পুড়িয়ে মারা হলো, সাংবাদিকদেরকে মারা হলো, গাড়ি পোড়ানো হলো। এবং যখন আপনি সংবাদ সম্মেলনে অংশ নিচ্ছেন তখনই আমার টেলিভিশন স্ক্রলে আমি দেখলাম যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে একটি গাড়ি পোড়ানো হয়েছে। তো এই ধরনের যে রাজনৈতিক কর্মসূচি, এতে কিন্তু মানুষ নিঃসন্দেহে কিছুটা ভীত। তো এই পরিস্থিতিতে আপনি মানুষকে কিভাবে আশ্বস্ত করবেন এবং যারা এই ধরনের সহিংসতা করছে সেই রাজনৈতিক দলগুলোকে কতখানি কঠোরভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এই সহিংসতা দমন করবেন? ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।
হিন্দিতে তো আরেকটা কথা আছে না, সত্যে সত্যাং সমচারেত সকার্য মুদ্ধারেত প্রাজ্ঞ। সত্যে সত্যাং সমাচারেত, কি অর্থ বুঝে? নিজেই বুঝতেছে না। মানে শটের সাথে শটের মতনই আচরণ করতে হবে, আর যার যার নিজের কাজ নিজেই, সকার্য মুদ্রারেত প্রাজ্ঞ, মানে যারা জ্ঞানী তারা নিজের কাজ সঠিকভাবে করে যায়। সত্যা সঠিক সমাচারেত। তো আমার কথা হচ্ছে সেটাই। হ্যাঁ, এটা আজ এই যে তারা এখানে ওখানে চোরা পথে যে এক একটা গাড়ি পোড়াচ্ছে, তো এই গাড়ি পোড়ানো, যারা গাড়ি পোড়াচ্ছে তাদেরকে চিহ্নিত করা এবং তাদেরকে গ্রেপ্তার করা এবং তাদেরকে যথাযথ শাস্তি দেওয়া। আর যে হাত দিয়ে গাড়ি পোড়াবে, আমার তো মনে হয় যে যার গাড়ি যখনই পোড়াবে আর যে ধরা পড়বে তার হাতটাও ওই আগুন দিয়েই পোড়ায় দেওয়া উচিত, তাহলেই তাদের শিক্ষা হবে, তাছাড়া শিক্ষা হবে না। তাদের শিক্ষাটা ওইভাবেই করতে হবে, শর্তের সাথে শর্তের মতনই তাদের আচরণের জন্য সেরকমই শিক্ষা দিতে হবে। তবে এখানে আমি বলবো যে আমি আশা করব তারা এগুলি বন্ধ করবে, আর বন্ধ না করলে পরে এর পরিণতি তাদের ভোগ করতে হবে। এবারে এমনি এমনি যেতে দেবো না। নির্বাচন এভাবে তারা থামাতে পারবে না। 13তেও পারেনি, 18তেও পারেনি, এবারেও পারবে না। ইনশাল্লাহ নির্বাচন যত সময় হবে, তারা তো চাচ্ছে এটাই, সেটা করতে পারবে না। তবে জনগণ আমাদের সাথে আছে, ওদের কোনো জনগণ ওদের সাথে নাই। আর জনগণকে কষ্ট দিয়ে রাজনীতি হয় না, রাজনীতি তো জনগণের জন্য, এটা তারা ভুলে যায়, কারণ তাদের তো অস্ত্র হাতে নিয়ে ক্ষমতা আসার মানে অভ্যাস সেটাই।
মাননীয় প্রধানমন্ত্রী, আমার নাম রাহুল রাহা, আমি নিউজ 24 টেলিভিশন এবং রেডিও ক্যাপিটালে কাজ করি।
আপনাকে ধন্যবাদ যে আপনি প্রত্যেকবার বাইরে থেকে এসে আমাদেরকে ব্রিফ করেন এবং অনেক সময় প্রশ্ন করার দরকার পড়ে না, অন্য বন্ধুরা প্রশ্ন করে ফেলেন এবং ফলে রিপিটেশনের দরকার পড়ে না। কিন্তু আমি আজকে মনে করছি যে অনেকদিন পরে আপনাকে প্রশ্ন করতে চাইছি একটা, যে আপনি একটু আগে যে কথাটা বললেন যে ছেড়ে দেওয়া হবে না, শঠের সঙ্গে শঠের মতো আচরণ করতে হবে। আমি যেটা মনে করি টিট ফর ট্যাট ইংরেজিতে যাকে বলে সেটাই, এবং এটা কোনো কোনো ক্ষেত্রে খুব জরুরি। যে দিকে দিকে নাগিনীরা ফেলিছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস, সেটা আপনি খুব ভালো করেই জানেন। কিন্তু দেখেছি যে এমন ব্যক্তি আগুন লাগাচ্ছেন যিনি আগেও এই জাতীয় কাজে অভিযুক্ত ছিলেন এবং তিনি আবার বেরিয়ে এসে বা আবার কোনোভাবে এসে তিনি একই কাজ করছেন। ফলে আপনি কি মনে করেন এই জাতীয় ঘটনা প্রতিরোধ করবার জন্য বিচারিক একটা প্রক্রিয়া তৈরি করা দরকার, যাতে এই জাতীয় লোকজন অত সহজে ছাড়া না পায়? বিশেষ কোনো ট্রাইব্যুনাল বা অন্য কোনো কিছু এই জাতীয় পরিকল্পনা আছে কিনা? যদি ইলেকশন এসে গেছে, এটা করতে হলে আপনাকে নির্বাচনের পর চিন্তা করতে হবে। দ্বিতীয় প্রশ্ন আমি যেটা করতে চাই সেটা হচ্ছে, ওভারঅল যে সিচুয়েশন তৈরি হলো, as the leader of Bangladesh Awami League, আপনি কি এটা ফিল করেন কিনা, ওভারঅল সিচুয়েশন কি আপনার ফেভারে গেল না ডিসফেভারে গেল? এই প্রশ্নটা আমি রাখতে চাই। থার্ড, আপনার ক্যাবিনেট, ইন্টারিম ক্যাবিনেট নিয়ে কি চিন্তা, ছোট বড় হবে না এইভাবে চলবে? ধন্যবাদ।
প্রথমে হচ্ছে, প্রথম কথা, প্রশ্ন কি ছিল? মাইকটা আমি আসলে
এই সমস্ত বিষয়গুলো যারা অপরাধ করছে, একই লোক বারবার অপরাধ করছে।
আমি একটা কথা বলি, এই যে যারা আবার পুনরায় এসে আগুন দিচ্ছে, অথচ আগেও তাদের এই রেকর্ড ছিল, অনেকেরই বিচার হয়েছিল, জামিন পেয়ে তারা ছুটে এসছে, জামিন পেয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। এটাই হচ্ছে সবচেয়ে দুর্ভাগ্যের, যেদের এরা জামিন পেয়ে গেছে, কেউ কেউ সাজাভোগ করেছে, আর কারো কারো হয়তো মামলা ঝুলে আছে। এখন আমাদের দেশে মামলা তো ওইভাবেই মানে সময় নিয়ে নিয়েই করে, এটাই হচ্ছে সমস্যা। তো এবারে যারা করছে, আবার আমি এ বিষয়ে আমরা আলোচনা করব যে কিভাবে এদেরকে দ্রুত সাজাটা দিয়ে মানে তাদেরকে উচিত শিক্ষা দেওয়া উচিত। কারণ এইভাবে আগুন লাগাবে আর মানুষের ক্ষতি করবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। আর এখানে লাভ লোকসানের ব্যাপার না, কারণ মানুষকে হত্যা করেছে এটা মানুষই সিদ্ধান্ত নেবে। বরং আমাদের লাভ লোকসান না জিজ্ঞেস করে ওই বিএনপিকে জিজ্ঞেস করা উচিত যে তারা যে এই যে গুন্ডামি, সন্ত্রাসী, অগ্নিসন্ত্রাস, জঙ্গিবাদী কাজ করে যাচ্ছে, তাতে তাদের কতটুকু লাভ হচ্ছে, তারা কতটুকু লাভবান হচ্ছে, এটা আপনারা বরং বিএনপিকে জিজ্ঞেস, আমি বিএনপি নেতাদেরই জিজ্ঞাসা করি। একজন তার ফ্রড, একজন ভুয়া, সে এসে তাদের মিটিং অফিসে বসে তাদের পক্ষে খুব সাফাই গিয়ে গেলে যখন ধরা পড়ে তখন বলে তারা জানে না, তাদের নেতা বলে। আসলে তো নেতাই তো নাই, এই দলটার ওখানেই সমস্যা যে তাদের কোনো নেতৃত্ব নাই।
আছে কিছু মাইক বাস, সারাদিন মুখে মাইক লাগায় কথা বলে, এই সেটাও আবার এখন আন্ডারগ্রাউন্ডে চলে গেছে সব। এখন আন্ডারগ্রাউন্ড থেকে আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি, এই তার মাধ্যমে করে যাচ্ছি। তো যারা এইভাবে অগ্নিসন্ত্রাস করে যাচ্ছে তাদের সাজাটা যাতে যথাযথভাবে হয় সেটা ব্যবস্থা নিতেই হবে। আর ওই শাস্তি দিলে হবে না, ওই যে হাত দিয়ে আগুন দেবে সেই হাতগুলি পোড়ায় দিলেই তাদের শাস্তি হবে। তাহলে যে মানুষগুলিকে ওরা পুড়িয়েছে সেই মানুষগুলির কষ্টটা ওরা বুঝতে পারবে। এছাড়া আর কোনো উপায় থাকবে না। সেই জন্য আমি দেশবাসীকে আহ্বান করব যে দেশবাসী যদি সজাগ থাকে এবং সবসময় সচেতন থাকে এবং কারা কখন করছে তাদেরকে ধরিয়ে দিন। এটাই আমার দেশের মানুষের কাছে আবেদন, যে যারা এই ধরনের সন্ত্রাসী কাণ্ড করছে, যারা মানুষকে পোড়াচ্ছে, যারা মানুষকে মারছে এবং গাড়ি, যানবাহন, দোকানপাট ভাঙচুর বা অগ্নিসংযোগ করছে, তাদেরকে আপনারা ধরিয়ে দেন। এটা আমার দেশবাসীর কাছে আহ্বান। এর আগে যখন শুরু করছে মানুষই কিন্তু ঠেকিয়েছিল, এবারও তাই ঠেকাবে,
মাননীয় প্রধানমন্ত্রী, আমার নাম ইবতিসাম নাসিম মৌ, আমি মাছরাঙা টেলিভিশনে বিশেষ প্রতিনিধি হিসেবে কাজ করছি। আসলে 28 তারিখে কি হয়েছে এটা সবাই দেখেছে। এখন এখানে পুলিশ প্রশাসন মার খেয়েছে, তারা কি ব্যবস্থা নেবে তারা জানেন, আপনার একটি নির্দেশনা আছে। সাংবাদিকরা আসলে অনেক জায়গায় কাজ করতে পারছে না এই কারণে যে সংবাদ মাধ্যমের জন্য বা গণমাধ্যমের জন্য যে বিশেষ কিছু নীতিমালা আছে তা আমরা মেনে চললেও ইউটিউবে, বিশেষ করে ডিজিটাল প্ল্যাটফর্মে এখন অনেক তথ্য বের হয় বা অনেক কন্টেন্ট চলে যায়, যেটা আসলে সাংবাদিকদের অনেক সময় করার কিছুই থাকে না। এখানে অনেক ধরনের রিউমাস ছড়ানো হয়, অনেক ধরনের প্রোপাগান্ডা চালানো হয় এবং আপনি দেখেছেন যে পুলিশ এবং সাংবাদিক মিলে যে টিয়ার গ্যাসটা ওটাকে নিবারণ করার জন্য আগুন জ্বালানোর চেষ্টা করছিল, সেটাকেও কিন্তু অন্যভাবে অন্য খাতে নেওয়া হয়েছে।
প্রচার করছে। হ্যাঁ
তো এখন আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি বোধহয় সারা বিশ্বে একমাত্র প্রধানমন্ত্রী যিনি কিনা বারবার সাংবাদিকদের সাথে বসেন, কথার জবাব দেন, আমরা প্রশ্ন করি বিভিন্নভাবে। এটা অন্য কোনো সময় অন্য কোনো জায়গায় হয় না। তো সাংবাদিকদের জন্য বিভিন্ন ধরনের নীতিমালা আছে, গণমাধ্যমের জন্য বিভিন্ন ধরনের নীতিমালা আছে। ভবিষ্যতে যারা সংবাদ প্রচার করবে বা এই ধরনের কন্টেন্ট যারা ডিজিটালি আপ করবে, ইউটিউব যারা ব্যবহার করবে, ইউটিউবার থাকবে, টিকটকার থাকবে, তাদের জন্য আপনার সরকার কোনো ব্যবস্থা নেবে কিনা বা সামনে কোনো নীতিমালা আপনি নেবেন কিনা আপনার সরকার? কারণ এভাবে আসলে সামাল দেওয়া মুশকিল হয়ে যাচ্ছে আমাদের সংবাদকর্মীদের জন্যই। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, একটা বিষয় হচ্ছে যে আমরা ডিজিটাল আইন করে তো সমানে সমালোচনা, যাও সেটাকে বাদ দিয়ে এখন আমরা সাইবার ক্রাইম একটা আইন তৈরি করে দিয়েছি। এই আইন যখন আমরা করেছি, এই আইনের ভিত্তিতে একটা নীতিমালা প্রণয়ন করা হচ্ছে।
এবং সেই নীতিমালাটা যখন তৈরি হবে আমার মনে হয় তখন এই বিষয়গুলি দেখা যাবে যে কারা কিভাবে ব্যবহার করছে। এখন আমি তো বললাম যে ডিজিটাল ডিভাইস ব্যবহার করে অপপ্রচার চালানো বা মানুষকে উস্কানি দেওয়া বা মানুষের নানা ধরনের, এমনকি মানুষকে মানে বিভিন্নভাবে হ্যারাস করে, এটাও চলছে। তো সেগুলি অবশ্যই বন্ধ হওয়া উচিত, এটা বন্ধ হওয়া উচিত। অনেক দেশ তো এসব ব্যাপারে খুব কড়া ব্যবস্থা নিয়েছে, আমাদেরও সেই ধরনের কিছু ব্যবস্থা একান্তভাবে নেওয়া প্রয়োজন। এবং সে বিষয়ে আমরা ওই নীতিমালাটা তৈরি যখন হয়ে যাবে এ বিষয়ে যথাযথ ব্যবস্থা আমরা নেব। আর আন্তর্জাতিকভাবে ওগুলো একটু দেখা দরকার, দেখছে সবাই। 28 তারিখের যে ঘটনা, এই ঘটনাটা মানে অসহ্য।
মাননীয় প্রধানমন্ত্রী, একটা প্রশ্ন কেউ করছেন না। আমরা লক্ষ্য করেছি যে হাসান সরওয়ার্দী নামে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত, তিনি তার নামটি এখানে কেউ নিচ্ছেন না। এজন্য আমি মনে করছিলাম আজকে প্রশ্ন করব না, কিন্তু আমার হৃদয়ে এই বিষয়টি একটা আলোড়নের সৃষ্টি করেছিল যে একজন সেনাবাহিনীর উচ্চপদস্থ, তিনি একটি নবম ডিভিশনের জিওসিও ছিলেন, তিনি তার নামে আমরা দেখেছি 2019 সালের 10ই এপ্রিল আইএসপিআর থেকে তাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। নারী কেলেঙ্কারি সহ বিভিন্ন ঘটনায় তিনি অভিযুক্ত ছিলেন। সেই মানুষটি কি করে বিএনপির কার্যালয়ে গিয়ে একজন বাইডেনের একজন উপদেষ্টা, নকল উপদেষ্টা, ভুয়া উপদেষ্টা, তার সঙ্গে তিনি সেখানে সংস্পর্শে তার সঙ্গে তিনি একটা রোল প্লে করলেন। হয়তোবা তিনি কিছু বলেননি, কিন্তু তিনি তো নীরবে সেটাকে ওন করেছেন। তার ব্যাপারে কি ব্যবস্থা নেবে এবং সেই বিষয়টি আপনার কাছে জানতে চাই।
তাকে ছাড়া হবে না, তাকে ছাড়া হচ্ছে না, তাকে ছাড়া হবেও না। আমি খালি এটুকু বলতে পারি তাকে ছাড়া হবে না।
ধন্যবাদ।
ইতিমধ্যে আমি নির্দেশ দিয়েছি যে তাকেও গ্রেপ্তার করা হবে এবং জিজ্ঞাসাবাদ করা হবে। তার খোঁজ করা হচ্ছে, খোঁজ পাওয়া গেছে? তাকে খোঁজ করা হচ্ছে, তাকে ঠিকই ধরা হবে এবং তাকে জিজ্ঞেস করা হবে যে এরকম ফ্রড সে করলো কেন। সে যেই হোক, এইখানে আইনের কাছে সবাই সমান। আর এটা ঠিক, এটা তো কেউ জিজ্ঞেস করেনি, কিন্তু আমার মনে হয় এটা আনা উচিত ছিল যে উনি তো সাজায় গোছায় নিয়ে আসছে, সাজায় গোছায় তাকে নিয়ে আসছে এবং ওর কাছ থেকে ওর নামটা আসছে, তো তাকে খোঁজা হচ্ছে, তাকে ধরা হবে এবং তার ব্যবস্থা নেব। ইতিমধ্যে বলে দিয়েছি, নির্দেশ দিয়েছি।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সানুগ্রহ অনুমতি চাচ্ছি আজকে সংবাদ সম্মেলন শেষ করার।
আমার পাঁচটা পার্লামেন্টে অনেকগুলি আইন, আজকে একনেকে 40টার উপরে, তারপরে কিছু বেঁচে মানে উপরে আসছি। ভিডিও টেপটা আমার মনে হয় একটু দেখা দরকার সবাই।
এখন একটি ভিডিও প্রদর্শনী করবো, আপনারা অনুগ্রহ করে।
হ্যাঁ না, ও নির্বাচনকালীন বলি ইন্ডিয়াতে কেমন হয়, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া বা কানাডা অথবা ইংল্যান্ডে যেভাবে ইলেকশন হয় ওইভাবে হবে। হ্যাঁ, শুধু আমাদের আরপি অনুযায়ী যখনই ইলেকশনের ডেট ডিক্লেয়ার হবে এবং নমিনেশন সাবমিট হবে, তখন থেকে আর সরকারি কোনো সুযোগ সুবিধা মন্ত্রীরা ব্যবহার করতে পারবে না, পতাকা বা কোনো সুবিধা ব্যবহার করতে পারবে না। তখন একজন প্রার্থী হিসেবেই তাদেরকে ভোট চাইতে হবে। আর 2018-তে সেভাবেই হয়েছিল। হ্যাঁ, 14-তে আমি কিছু মন্ত্রী অন্য অন্য দল থেকে নিয়ে করেছিলাম, তা এরপরে 18-তে আর সে পদ্ধতি হয় করি নাই, যেটা অন্য অন্য দেশে হয় সেইভাবে এবারও সেইভাবেই হবে। মহামান্য রাষ্ট্রপতি যেহেতু অসুস্থ, তিনি বাইরে আছেন, এমনি তার সঙ্গে যোগাযোগ আছে, কাজে ইলেকশন বা শিডিউল ডিক্লেয়ার হবে। শিডিউল ডিক্লেয়ার হওয়ার পরে যে সময়টা দেওয়া হয় সাধারণত নমিনেশন সাবমিট করার, তো নমিনেশন সাবমিট সেটা আমরা আগে দলীয় নেব, তারপরে একটা নমিনেশন সাবমিট করার একটা তারিখ দেয়, সেখান থেকে আবার প্রত্যাহার করার তারিখ, প্রত্যাহার করার পর বাছাই করার তাদের একটা সময় থাকে, ওই সময়টা নেয় ইলেকশন কমিশন। এরপরে প্রত্যাহার করার সময় শেষ হওয়ার পরে তাদের বাছাই করার পরে তখন প্রতীক বরাদ্দ হয়, আর প্রতীক বরাদ্দর পর থেকে নির্বাচন মানে প্রচারণার কাজ। তো এই নির্বাচন প্রচারণার সময় কোনো মন্ত্রী কোনো ক্ষমতা ব্যবহার করতে পারবে না, আর কোনো রকম সরকারি সুযোগ সুবিধা ব্যবহার করতে পারবে না, এটাই নিয়ম। কিন্তু সরকার থেমে থাকবে না, সরকারি দৈনন্দিন যে কাজগুলি সেগুলি যে রুটিন ওয়ার্ক যাকে বলে সেটা কিন্তু করতে হবে, নইলে তো স্থবির হয়ে যাবে, দেশ তো চলবে না। আর দ্বিতীয়টা হচ্ছে যে ওই ইলেকশন যখন হবে, যখন এমপিরা নির্বাচিত হবে, নির্বাচিত হওয়ার পরে শপথ নেবে এবং এমপিদের সময়কালটা কিন্তু হিসাব হয় প্রথম পার্লামেন্ট যখন বসে, সেই প্রথম পার্লামেন্ট বসার থেকেই কিন্তু এমপিদের যাত্রা শুরু। তো সেইভাবেই সমস্ত কাজগুলি হবে, সেইভাবেই চলবে। কাজে এখন আর ওই নির্বাচনকালীন সরকার কে হবে তা হবে সেটা সেদিকে আর আমরা যাচ্ছি না, আমরা যেভাবে চলার ওইভাবেই অন্যান্য দেশ, আমি এটা ইংল্যান্ডেও আলাপ করেছি, তাদেরও দেখেছি, বা এমনকি অস্ট্রেলিয়া, কানাডা বা সব যে সব দেশে পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি বা তাদের সংসদীয় গণতন্ত্র আছে, সেভাবে যারা চলে সেইভাবেই করা হবে। অর্থাৎ সেই সময় আমরা যারা থাকবো ওই আমরাই নির্বাচনকালীন সরকার হিসেবে আমাদের রুটিন ওয়ার্ক, দায়িত্ব পালন, দৈনন্দিন কাজকর্ম যাতে সরকার অচল হয়ে না যায় সেটা আমরা করব, সেভাবে চলবে।
আকার বিকার সেটা যখন যেরকমভাবে দেখা যাবে ওটা নিয়ে লাভ করি। আকার ছোট করলে যেটা সমস্যা হয়, 14-তে দেখেছি অনেক মন্ত্রণালয়ের কাজ আর হয় না, কাজগুলি বাধাগ্রস্ত হয়ে যায়। ওই কাজগুলি যাতে বাধাগ্রস্ত না হয়, আমাদের উন্নয়নের ধারাটা যাতে অব্যাহত থাকে, আমাদের সেটাই প্রচেষ্টা। কারণ অনেক কষ্ট করে এই কোভিড-19 মোকাবেলা করা, তারপরে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এবং এখানেও তো কিছু আর্টিফিশিয়ালি করা হচ্ছে। এত আলু এবার উৎপাদন হচ্ছে, মানে এখন কৃষকরা আলু নিয়ে কী করবে, তার মধ্যে হঠাৎ দাম বাড়ানো, এখানেও তো কিছু কাজ আছে। বর্ষাকালে মুরগি এমনি একটু কম ডিম পারে, এই ডিমের দাম বাড়লো কেন সেটা নিয়েও চিৎকার। আচ্ছা, যখন বললাম যে আমদানি করব, আমদানি আর করা লাগেনি, তার আগেই দাম গেল কমে। এখন আবার আমি দেখছি বাণিজ্য মন্ত্রী বলছে যে ঠিক আছে আমরা আলুও আমদানি করব, পচাবে তারপরেও দাম কমাবে না বা দামই হবে না, এটা তো ঠিক না। সেই জন্য আমি বলছি যে দোকানে দোকানে না, যারা এগুলি মজুদ করে মজুদদারিদের ধরতে হবে। ইতিমধ্যে আমি সেই নির্দেশই দিয়েছি এবং সেটাই করা হচ্ছে, যে যেন মজুদ করে না রাখতে পারে। আর আমাদের সাংবাদিকদের আবার সহযোগিতা চাই। তারপরেও একটু বলবো যে আমরা তো মানুষ যাতে নির্বিঘ্নে জীবন চালাতে পারে তার জন্য ওই যে সামাজিক নিরাপত্তা এবং আমরা পারিবারিক কার্ড, নানা রকম সুযোগ সুবিধা তো আমরা দিচ্ছি, মানুষের কষ্টটা যাতে না হয় সেদিকে আমরা সবসময় সজাগ। ওই জন্যই বলছি যে আমাদের যেভাবে আছে ওভাবেই, কারণ সরকারে আমাদের এত উন্নয়নের কাজ চলছে, সেগুলি যেন কেউ এসে আবার মানে বাধাগ্রস্ত না করতে পারে। তাই যেমনভাবে আছে চলমান থাকবে আর রুটিন কাজ করবে। আর যে প্রার্থী হবে সে তো আর সরকারি কোনো সুযোগ পাবে না, কাজে নিজের মতো। আমি নিজেও আর যখন প্রার্থী হব তো এখানে বসে ভিডিও কনফারেন্সিং করব না, আমি আমার অফিস আলাদা, যেমন গতবারও করেছিলাম 5 নম্বরে, এখন আমি আলাদা একটা অফিস এবং সেখানে ব্যবস্থা করছি। বেশিরভাগই তো আমাকে ভিডিও কনফারেন্সিং করে সবার সঙ্গে যোগাযোগ রাখতে হবে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমি আবারও বলবো, ওই যে গাজায় যেমন ইসরায়েল হাসপাতালে হামলা করলো, ঠিক বিএনপি একই কায়দায় সেই পুলিশ হাসপাতালে হামলা করেছে। মনে হচ্ছে এদের ওই ইসরায়েল আর তাদের মধ্যে বোধহয় ভালো একটা সমঝোতাই আছে। ঠিক একইভাবে ওখানেও শিশু নারী হত্যা, মানুষ হত্যা, এরাও এখানে আমার পুলিশ হত্যা করতেছে, মানুষ হত্যা করছে। আমি কোনো তফাৎ দেখি না। আমরা কিন্তু গতকালকে একটা রেজুলেশন নিয়েছি। আমি আশা করেছিলাম যে সাংবাদিকদের তরফ থেকে একটা ধন্যবাদ জানানো হবে আমাদেরকে, যে পার্লামেন্টে আমরা এই যে প্যালেস্টাইনের উপর যে আক্রমণ, তার উপরে আমরা একটা নিন্দা প্রস্তাব নিয়েছি। কিন্তু আমি খুব দুঃখিত যে কেউ একটু কথা বললো না, কেন কথা যাই না। তো যাই হোক, আমরা কিন্তু এটা নিয়েছি, কিন্তু বিএনপি বা জামাত বা এরা কেউ কিন্তু আজ পর্যন্ত এভাবে একটু শব্দ করছে না। অথচ আমরা সবসময় কিন্তু ফিলিস্তিনের সাথে আছি, প্যালেস্টাইন জনগণের পাশে আমি সবসময় আছি। আন্তর্জাতিকভাবে যেখানেই যাই সেখানেই কিন্তু আমি তাদের কথা বলি যে তাদের ন্যায্য অধিকার তাদের ফেরত দিতে হবে।
এটাই আমরা চাই। কিন্তু যারা এত কথা বলে আবার মানে একেবারে ইসলামের ধ্বজা ধরে, তারাও টু শব্দ করছে না, কাদের স্বার্থে? সেটা আমারও প্রশ্ন যে বিএনপি এ ব্যাপারে কোনো কথা বলে না কেন? এই যে শিশুদের মারাচ্ছে বা মানুষ হত্যা করছে, হাসপাতালে বোমা মারলো, কই তারা তো কোনো একটা টু শব্দও করছে না। তো তারা কি, কাদের, সেটাই প্রশ্ন। তোকে সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
সাংবাদিক বন্ধুগণ, একটু অপেক্ষা করুন। এখন আপনাদেরকে একটা গত 28 এবং 29শে অক্টোবরে বিএনপি জামাতের যে তাণ্ডব চলেছে সারা দেশে, তার উপরে একটা